নবী বলতেছেন, যারা বিয়া করছেন, বিয়া করার পরে যদি তোমরা তোমাদের স্ত্রীকে পর্দা না করাও, যারা বউ আছে, বউরে পাশের বাড়িতে দাওয়াত খাওয়ানোর লেগে ফাটাইয়া দেন, সেলর কামিজ ফইরা দা, চেহারা বারো বেটা দেখে, শাড়ি ফইরা দেয়, কাপড় ফইরা দেয়, বারো বেটা পরে দেখে, আছে কি না? হ্যাঁ বলেন, আছে কি না? আল্লাহ কোরআনে বলে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলার মতো বের হতে দিও না, দিবা তো ইফটিজিং এর শিকার হইব। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, একটা স্বামী যদি তার স্ত্রীকে পর্দা না করায় তাহলে তার স্ত্রীর কারণে স্বামী জাহান্নামে যাবে। আপনাদের এলাকার মধ্যে পাপ্পা গাছ, পেঁপে গাছ, যেটারে কোন আপনারা পেঁপে, পেঁপে গাছের মধ্যে পেঁপে ধরার পর দেখবেন পেঁপে গাছের মধ্যে আপনারা কত সুন্দর করে মানুষ যেন মুখ না লাগায়া দেয়, সিরা জুতা লটকায়া দেয়, ঠুন্ডা ফিসা লটকায়া দেয়। যদি জিজ্ঞাসা করে কেন কেন এগুলা দিয়েছেন, বলে এটা দেওয়ার কারণ মানুষ আমার গাছের মধ্যে মুখ লাগাই দিব ফলের মধ্যে। বলে মানুষের মুখ মানুষের কাছে থাকে, মুখ লাগাই মুখ কেমনে? বলে এত সুন্দর ফল, মানুষ যদি কয় দেখছো কত সুন্দর, তাহলে এগুলাতে মুখ লাগব। এই জন্য আমরা এগুলাতেই ঠুন্ডা ফিতা লাগাইছি আর কাটটা জুতা লাগাইছি। এ গঙ্গানগরের যুবক, গঙ্গানগরের মুরব্বীরা, তোমার বউ, তোমার মাইয়া, তোমার বোন এত সুন্দর, কই কখনো তো গলার মধ্যে একটা কাটটা জুতার ঠুন্ডা ফিতা লাগাইলা না, ফাইলার ভিতরে চুনকালি লাগাইয়া দিলা না, মানুষ মুখ লাগাই দিব। বলে না, এটা এগুলা করার জিনিস না। হ্যাঁ, আমিও বলি এগুলা করার জিনিস না, এটা পর্দা করানোর জিনিস। এটা দুনিয়ার মানুষ দেখব, আল্লাহর কসম এটা জাহান্নামী। নবীজি বলেছেন, মানার দায়িত্ব আপনার, যদি না মানেন আপনার ঠিকানা জাহান্নাম। মুসলমান সোজা কথা ওয়াজ, বুঝলে বুঝবেন, না বুঝলে এটা আপনার নিজস্ব বিষয়।